ক্যালেন্ডারের শেষ পাতা উল্টে আমরা এসে দাঁড়িয়েছি দু হাজার পঁচিশ সালের শেষ মাস ডিসেম্বরে। কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটি কেবল একটি মাস নয়, এটি আপনার ভাগ্যরেখার সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে। কারণ বছরের এই শেষ ধাপে ঠিক তার আগেই আঠাশে নভেম্বর এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। আপনার রাশি অধিপতি কর্মফলদাতা শনিদেব তার বক্রীগতি ত্যাগ করে মার্গী মানে প্রত্যক্ষ গতি শুরু করছেন। আপনারা হয়তো জানেন, শনি বক্রী থাকাকালীন আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাজ, আর্থিক উন্নতি এবং সম্পর্ক একটি থেমে থাকা বা পিছিয়ে যাওয়ার অবস্থার মধ্যে ছিল। কিন্তু এবার শনি তার নিজ গৃহে মার্গী হচ্ছেন। এটি যেন কোনো রাজার রাজকীয় প্রত্যাবর্তন। এই পরিবর্তন আপনার জীবনে সোনার দরজার তালা খুলবে নাকি কঠিন কোনো পরীক্ষার মুখোমুখি করবে? ডিসেম্বরের প্রতিটা দিন, প্রতিটি মুহূর্ত আপনার কেরিয়ার, অর্থ, প্রেম ও স্বাস্থ্যকে কিভাবে প্রভাবিত করবে, আজকের এই বিশেষ পর্বে আমরা সেই গোপন কথাগুলি উন্মোচন করব। আমি কথা দিচ্ছি, এই আলোচনা আপনার জীবনের সবচেয়ে বড় জ্যোতিষশাস্ত্রীয় নির্দেশিকা হতে চলেছে। তাই অনুরোধ করব, একটি মুহূর্ত মিস করবেন না, কারণ প্রতিটি তথ্যই আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত মূল্যবান। চলুন শুরু করা যাক সেই রহস্যের উন্মোচন। প্রথমেই আলোকপাত করব সেই ঐতিহাসিক পরিবর্তনের উপর যা আপনাদের ভাগ্যকে পাল্টে দেবে। আপনারা জানেন, শনিদেব বর্তমানে আপনাদের ধনস্থান অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করছেন। বক্রী অবস্থায় শনি এখানে কখনো কখনো আর্থিক চাপ, পরিবারে ভুল বোঝাবুঝি বা আটকে থাকা কাজের বোঝা তৈরি করেন। কিন্তু আঠাশে নভেম্বর থেকে যখন তিনি মার্গী হবেন, তখন তিনি যেন তার পূর্ণ শক্তি, রাজকীয় আশীর্বাদ ও ন্যায় বিচারের ক্ষমতা ফিরে পাবেন। কুম্ভ রাশির জন্য এই মার্গী হওয়া অত্যন্ত শুভ। মনে রাখবেন, কুম্ভ রাশির অধিপতি শনি নিজ রাশিতে তার মার্গী হওয়া মানে তিনি যেন আপনাকে সরাসরি সাফল্যের সবুজ সংকেত দিচ্ছেন। এর ফলস্বরূপ আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হবে। যেমন টাকা দীর্ঘদিন ধরে আটকে ছিল বা ঋণ পরিশোধ করা যাচ্ছিল না, সেগুলো সমাধানের পথ এবার খুলে যাবে। পারিবারিক বিবাদ মিটে গিয়ে এক নতুন শান্তি ও ঐক্যের বাতাবরণ তৈরি হবে। দীর্ঘদিন ধরে চাকরির জন্য যারা চেষ্টা করছিলেন, এবার তাদের ইন্টারভিউ বা পরীক্ষার ফল অনুকূলে আসবে। যারা ব্যবসা করছেন তাদের মার্কেট বা ক্লায়েন্টের সংখ্যা অপ্রত্যাশিতভাবে বাড়তে পারে। তবে একটি কথা মনে রাখতে হবে, শনিদেব দ্রুত ফল দেন না, তিনি স্থায়িত্বের প্রতীক। তাই সাফল্যের গতি ধীর হলেও তা হবে সুদূর প্রসারী এবং মজবুত। এবার চলুন ডিসেম্বরের সেই একত্রিশ দিনের পরিক্রমা জেনে নেওয়া যাক, যা শনির মার্গী গতির আশীর্বাদ বহন করবে। কর্মক্ষেত্রে এই মাসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের প্রথম ভাগ আপনাকে কঠিন পরিশ্রম করতে শেখাবে, কিন্তু মধ্যভাগের পর আপনার আত্মবিশ্বাস এমন জায়গায় পৌঁছবে যে আপনি কঠিনতম চ্যালেঞ্জও হেসে পার করে দেবেন। আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবে। কেউ কেউ বড় দায়িত্ব পেতে পারেন, যা আপনার পদোন্নতির পথ প্রশস্ত করবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা ডিল করতে সক্ষম হবেন, যা দু হাজার ছাব্বিশ সালের জন্য বিশাল লাভ নিয়ে আসবে। তবে মনে রাখবেন, সহকর্মীদের ঈর্ষা থেকে নিজেকে দূরে রাখতে হবে। আর্থিক দিক থেকে ডিসেম্বরের মাসটি এক মিশ্র ফল নিয়ে আসবে। একদিকে শনির মার্গী হওয়ার কারণে আয়ের নতুন রাস্তা খুলবে এবং পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা বাড়বে। অন্যদিকে অপ্রত্যাশিত কিছু খরচ আপনাকে কিছুটা চাপে ফেলবে। বিশেষত স্বাস্থ্য বা পরিবারের জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। তবে হতাশ হবেন না, কারণ খরচের তুলনায় আয়ের প্রবাহ মজবুত থাকবে। এই সময় বিনিয়োগের জন্য ভালো, তবে তাড়াহুড়ো করে নয়, বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোন। সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি আপনাকে ধৈর্য ও সহনশীলতার পাঠ দেবে। বিবাহিত জীবনে কেতুর প্রভাবের কারণে মাঝে মাঝে অহেতুক উত্তেজনা বা ভুল বোঝাবুঝি আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা এক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করবে। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য মাসটি খুবই রোমান্টিক হতে পারে, তবে অতিরিক্ত আবেগপ্রবণতা সম্পর্ককে জটিল করতে পারে। প্রেমের সম্পর্ককে বিবাহে পরিণত করার জন্য মাসের শেষ দিকটি অনুকূল। শিক্ষার্থীরা ডিসেম্বরের শুরু থেকে লক্ষ্যভ্রষ্ট হতে পারেন, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে গুরু বা বৃহস্পতির কৃপায় আপনি আবার পড়াশোনায় মনোযোগী হবেন। প্রতিযোগিতা বা পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা বিশেষ সাফল্য পাবেন। স্বাস্থ্যের দিক থেকে পেট সংক্রান্ত সমস্যা এবং স্নায়ুর দুর্বলতা আপনাকে কিছুটা ভোগাতে পারে। নিয়মিত যোগা ও সঠিক খাদ্যাভ্যাস আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেবে। বিশেষত মাসের শেষ সপ্তাহটি স্বাস্থ্যের প্রতি আরও যত্নশীল হতে হবে। কুম্ভ রাশির বন্ধুরা, শনিদেবের এই রাজকীয় আশীর্বাদকে পূর্ণমাত্রায় কাজে লাগাতে ভাগ্যবার্তা চ্যানেলের পক্ষ থেকে কিছু বিশেষ উপায় আপনাদের জানাতে চাই। এই ডিসেম্বর মাসে আপনার রাশি অধিপতিকে খুশি রাখতে প্রতি শনিবার কোনো দরিদ্র বা শ্রমজীবী ব্যক্তিকে খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করুন। এই গ্রহের শুভ ফল পেতে নিয়মিত শনি চল্লিশা পাঠ করুন এবং আপনার পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করার সময় ওম রাং রিং হ্রোম শাহ সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। মনে রাখবেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মাসটি আপনার জীবনের একটি সমাপ্তি নয়, বরং একটি নতুন শক্তিশালী ভবিষ্যতের সূচনা। শনিদেব তার ন্যায়ের হাত আপনার মাথার উপর রেখেছে। আপনার পরিশ্রম এবং সততা আপনাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবে যা আপনি কল্পনাও করেননি। যদি এই আলোচনাটি আপনার জীবনে সামান্যতম আলোও দেখিয়ে থাকে, তবে অবশ্যই এই ভিডিওটি লাইক করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার মতামত কমেন্টে জানান এবং ভাগ্যবার্তা চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন। আপনাদের ভাগ্য উজ্জ্বল হোক। নমস্কার।